প্রেমে হয়েছি হন্যে শুধু তোমারই জন্যে, তাই চায়ের কাপে তোমাকে, শুধু তোমাকে তোমাকে চাই।
খুব ভালো লাগছে। অবশ্যই 2025-এর প্রথম রিলিজ এটা। আর বাবুলের সাথে আমার দীর্ঘদিনের বন্ধুত্ব, কিন্তু আমাদের একটা ইন্ডিপেন্ডেন্ট অরিজিনাল গান কিছুতেই করা হয়ে উঠছিল না। তা গত বছর আমরা প্রচুর সময় নিয়ে এই গানটা একসাথে আমরা কম্পোজ করেছি, আর সোমরাজ লিখেছে। খুব মজা করে গানটা তৈরি হয়েছে। অ্যাকচুয়ালি এখন সুরকার, গীতিকার, গায়কের সাথে কারোর সাথে কারোর দেখা হয় না, সবাই সবার মতো লেখে, সুর করে, গেয়ে পাঠিয়ে দেয়, এরকম একটা কালচার চলে এসছে আর কি। কিন্তু আমরা সেটা ব্রেক করে আমরা প্রচুর বসেছি, বসে গান বানানো হয়েছে। এটা নয় যে বাড়িতে কেউ কিছু করেছে, পুরোটাই একটা আড্ডার মধ্যে দিয়ে উঠে এসেছে। আর আমাদের আরেক বন্ধু উপল সেনগুপ্ত, উপল এই মিউজিক ভিডিওটার জন্যে ছবি এঁকেছে, সেটাও খুব ইন্টারেস্টিংলি ফিচার্ড হয়েছে এই মিউজিক ভিডিওর মধ্যে। আর বাবুলের বেটার হাফ আর ওর ছোটো মেয়ে, ওরা তিনজনে মিলেই এই ভিডিওটাতে আছে, সেটাও একটা ভীষণ স্পেশালিটি। আমি আগের থেকে বলে দিলাম, কিন্তু এটা সবাই দেখতেই পাবে আর কিছুক্ষণের মধ্যেই। তা সব মিলিয়ে শুধু তোমারই জন্য সবার কাছেই আমার মনে হয় খুব স্পেশাল হয়ে থাকবে। আর গানটাও খুব ভালো হয়েছে।
রজনীগন্ধা নিয়ে করেছি প্রপোজ, কত হোঁচট খেয়েছি বারে বার। চোখের সামনে রোজই দেখেছি তোমায়, তবু বুঝিনি শুধু তুমি আমার।
সবার সাথে উপল টুপলের সঙ্গে ফোনে প্রায়ই কথা হয়, জয়ের সঙ্গে হয়। আর উপলের যে এই একটা এক্সাম্পলারি স্কিল, একটা হিডেন ট্যালেন্ট, এই যে ও কার্টুন যে আঁকে, এইটা আমার কাছে একটা খুব ফ্যাসিনেটিং ব্যাপার। এবং অনেক দিন ধরে আমি ওকে বলতাম যে, ইনফ্যাক্ট অনেক আগে চেষ্টাও করেছিলাম যে কোনো আর্ট গ্যালারিতে যদি ওর কার্টুনের ইয়ে করা যায়, because ওই পুচকি বলে একটা ক্যারেক্টারও করে, ওটা আমার অনেক দিন থেকেই খুব ভালো লাগতো। তো আমার মাথায় ছিল যে একটা এমন কিছু একটা গান একটা বানাতে হবে, কনসেপ্ট বানাতে হবে, যেটাতে ওর এই যে কার্টুন যে আঁকাটা সেটা খুব মিনিংফুলি গানটার মধ্যে আসতে পারবে। তো সেরকমই থিঙ্কিং চেয়ারে বসতে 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 হঠাৎ একদিন মাথায় এলো যে যে সমস্ত গানে মহিলা ক্যারেক্টারের নামগুলো আমাদের বাঙালিদের মনে জায়গা করে নিয়েছে, খুব ফেমাস হয়েছে, যেমন নচিদার নীলাঞ্জনা, কি আমাদের আর.ডি. বর্মনের রুবি রায়, অঞ্জনদার বেলা বোস, তারপরে আমাদের শিলাজিতের ঝিন্টি, এই সবকটাকে নিয়ে এটা সবাইকে সবার সাথেই দেখা হলো, সবার সাথে ইয়ে হলো, কিন্তু আলটিমেটলি একটু ডোমেস্টিক পয়েন্টসও অর্জন করা হলো যে বাবা এদের সবাইকে ছেড়ে বৌমার কাছে চলে, মানে বৌমা মানে আমার বউয়ের কাছে আলটিমেটলি ওখানেই আমি সেটেল ডাউন করলাম। তো সব মিলিয়ে গানটা সোমরাজ যেরম যেরম ভেবেছিলাম সেরম লিখেছে। আর মাস্ট মেনশন যে উপল তো আমার প্রচুর অত্যাচার সহ্য করেছে, দারুণ কার্টুনগুলোতে এঁকেছেই, জয়ও খুব সুন্দর করে সুর করেছে। আর ওই কার্টুনগুলোকে প্রপারলি কী বলবো, আমি ভিডিওটা ডিরেক্ট করেছি সাহস করে, কারণ যেহেতু পুরোটা আমার মাথায় ছিল। আমার যে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর যে ছিল অভিজিৎ, সে ওই যেটা আমার ইয়ে ছিল যে কার্টুনগুলোকে একটু জীবন্ত করতে হবে, একটু অ্যানিমেট করতে হবে, যাতে তারা একটু নড়াচড়া করে, একটু মজা হয়, জলটা একটু নড়ছে, ওই শিশির মধ্যে চিঠিটা একটু ভেসে বেরিয়ে যাচ্ছে, এগুলো যাতে একটু জীবন্ত হয়। তো সেগুলো অভিজিৎ এক্সাম্পলারি খুব সুন্দর করে করেছে। আমার মনে হয় না আপনারা হয়তো এগ্রি করবেন, বাংলায় কিন্তু এরকম ভিডিও কিন্তু হয়নি। হিন্দিতেও আমি যা দেখালাম টিপসকে, তারাও কিন্তু বলছে যে খুব ইউনিক ভিডিও। আর আমার বাড়িতে 6 দিন 7 দিন ধরে সারা রাত্রি দুটো কম্পিউটার অন করে ইয়াং ছেলেদের দিয়ে সারা রাত্রির কাজ করতাম আমরা ভোর 6টা অবধি। তারপরে একজনকে গাড়ি করে নৈহাটি পৌঁছে দিতে হতো। সেগুলো ওই খাটনিটা মনে হচ্ছে যে ভালো হয়েছে। এবং HMV Bombay এটা শোনার পর কনসেপ্টটা শুনেই রাজি হয়। তারপরে এখানে শ্রেয়া, আমাদের HMVর পুরো টিম অত্যন্ত খেটেছে। আর এখনকার দিনে নন ফিল্ম গান পপুলার করা বা সেটা মানুষের কাছে পৌঁছানো it's not a very easy job, কিন্তু তার মধ্যে খুব সাহস করে করা হয়েছে। আমি আশা করব আপনাদের মাধ্যমে সবার কাছে গানটা পৌঁছবে, এটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট।
খোলা চুলে রুবি রায় দেখা দিয়ে হারিয়ে যায়, বেলা বসে টেলিফোন বেজে যায় সারাক্ষণ, কথা দিয়ে তবু মোরা।
একটা ক্যামিও রোলে অ্যাপিয়ার করেছিলাম। তো সেখানে আমরা অন্য রোলে ছিলাম, এখানে আমার রোলটা একটু ডিফারেন্ট। এখানে গানের সাথে আমার কোনো সম্পর্ক নেই, না আমি সুর করেছি, না আমি গান গেয়েছি, না আমি লিখেছি। আমার রোলটা হচ্ছে কিছু ছবি আঁকা। তো বাবুলের সাথে আমার বহুদিন ধরেই কথা হয়েছিল আমার আগে থেকেই, যে বাবুল চেয়েছিল যে আমার ছবি নিয়ে একটা এক্সিবিশন মতন করতে, কেন ও আমার ছবি খুব পছন্দ করে। তো সেটা আর হয়ে ওঠেনি, তাই জন্যে আমি জানি না কিছুটা অপরাধ বোধ থেকে না কিছুটা বন্ধুত্বর খাতিরেই যে আমি কথা দিয়েছি। তো বলেছি একটা মিউজিক ভিডিও করব, সেখানে তো ছবি ইউজ করব। সেটা কথা হয়েছিল, কিন্তু এক্স্যাক্টলি কী হবে সেটা কোনো আইডিয়া ছিল না। তো তারপরে এটা হয়। তো তারপরে গানটা কীরমভাবে হবে, প্রত্যেকটা চরিত্রগুলো এরমভাবে আসবে, চরিত্রগুলো কীরমভাবে আঁকবো, হ্যাঁ তাদের বয়স কীরম হবে, তো সেটা নিয়ে নানান ডিসকাশন হয়। প্লাস যেটা মজা হয়েছিল যে সুর করছে জয়, জয় এবং বাবুল দুজনে মিলেই করেছে সুরটা। তো সেটা জয়ও আমার খুবই পছন্দের মানুষ আর কি, ওর সাথে নানান খুনসুটি হয়। হ্যাঁ, তো সব একসাথে মিলেমিশে ওই আবার পুরোনো দিনের একটা বন্ধুত্ব, সেই চার্মটা ছিল। হ্যাঁ, সোমরাজের সাথেও আলাপ হলো, আগে ওর সাথে আলাপ ছিল না।
সব নিয়ে খুব মানে হৈ হৈ করে ঝগড়াঝাটি বন্ধুত্ব সব মিলিয়ে আমার মনে হয় যে গানেও সেটা রিফ্লেক্টেড হয়েছে। এবং যারা বাজিয়েছে, হ্যাঁ, তারাও আমার রুফ কনসার্টে, অরিন্দম আমার রুফ কনসার্টে বাজিয়েছে, হ্যাঁ, সেখানে সুদীপ্ত বাজিয়েছে, মানে প্রত্যেকের সাথেই আমি কাজ করেছি। হ্যাঁ, তো এরকম নতুন কিছু না, সানি বাজিয়েছে, সানির সাথে শুভপ্রকাশ সাথে আমি অনেক দিন অনেক কাজ করেছি। তো সব মিলিয়ে একটা খুব জবরদস্ত একটা হৈ হৈ ব্যাপার। এবং যেখানে শ্যুট হয়েছে ব্লুপার হাউসে, সেই ব্লুপার হাউস জায়গাটা আমার খুব প্রিয় জায়গা। হ্যাঁ, সেখানে আমি অনেকগুলো কনসার্টও করেছিলাম। রিসেন্ট টাইমসে বেলাফন্টে মারা যাওয়ার পর একটা মিনি কনসার্ট মতন করেছিলাম। তো সব নিয়ে আর কি, সব হয় না যে প্রত্যেকটা পছন্দের জিনিস একসাথে হয়েছে। এবং আরেকটা যেটা মজা লেগেছে যে জয় যে সুরটা করেছে, সেটা জয় যেরকম লোকে জয়ের কাছ থেকে যেরকম সুর এক্সপেক্ট করে, এটা কিন্তু জয় তার বাইরে গিয়ে ও করেছে। মানে এটা যদি মানে আমি ক্যাকটাসের কাছ থেকে ওটা সুর পেতাম আমি অবাক হতাম না, কিংবা রূপমের কাছ থেকে এরকম সুর পেলে অবাক হতাম না। সেই জায়গায় হ্যাঁ, জয় এরকম একটা সুর করেছে, এটা আমার খুব মজা লেগেছে। হ্যাঁ, সব মিলে এবারে যারা অডিয়েন্স যারা দেখবে, দর্শক যারা দেখবে, তাদের নিশ্চয়ই আশা করি ভালো লাগবে। ভালো লাগলে সেটা আমাদের কাছে এক্সট্রা পাওনা। এই আর কি।
ভ্যালেন্টাইন্স ডেটাই টার্গেট করা ছিল। সেটা গত বছর আমরা কাজটা শুরু করেছিলাম যতদূর মনে পড়ছে মে জুন মাস নাগাদ থেকে, কি তারও আগে থেকে বোধ হয়, মার্চ টার্চ, মার্চ এপ্রিল। তা তখনই প্ল্যান করা ছিল যে এই সময়টাই রিলিজ করা হবে। এটা পুজোর থেকেও ভ্যালেন্টাইন্স ডে এবং সরস্বতী পুজো, এই সময়টা মনে সবার ফুর্তি থাকে, এই সময়টা বসন্তের সময়, এই সময়টাই রিলিজ করা হবে।
বেশ, এবং শুধু তোমারই জন্য যদি আমরা প্রেমের তাগিদে ধরি, কিন্তু তোমার জীবনের প্রথম সরস্বতী পুজো এবং ভ্যালেন্টাইন্স ডে কোন গানটা গেয়েছিলে নিজের জন্য?
না না, আমি কোনো গানই গাইনি। আমি কারণ আমাদের বাড়ির পুজো, আমার কাছে ভ্যালেন্টাইন্স ডে খুব একটা গুরুত্ব রাখে না, কারণ আমি যে জেনারেশনে বড় হয়েছি তখন ভ্যালেন্টাইন্স ডে শব্দটাই ছিল না, সরস্বতী পুজোটাই আসল ছিল। তবে ভালো লাগতো যে যখন সেজে গুজে মিষ্টি মিষ্টি সুন্দরীরা সমস্ত ঘুরে বেড়াতো শাড়ি পরে, ভালো লাগতো। তার মধ্যে অনেককে বেশ ভালো লাগতো সেগুলো। না, আমার এখন আমার প্রায় 25 বছর বিয়ে হয়ে গেছে, এখন আর পুরনো কাসুন্দি ঘেঁটে তো লাভ নেই, কিন্তু ভালো লাগতো ওই সময়টা, একটা ফিল গুড ফ্যাক্টর ছিল, সে বিষয়ে কোনো সন্দেহ নেই।
এখন এখন লোপাদির জন্য কোন গানটা রাখো সরস্বতী পুজো স্পেশাল?
লোপাকে জিজ্ঞেস করো যে ও আমার জন্য কোন গানটা গাইবে, কারণ আমি ওর জন্য তো সুর করে দিই, গান গাওয়ার বিষয়টা ওকেই জিজ্ঞেস করো। ও খুব একটা আমার মনে হয় না আমার এত বছর সম্পর্ক এবং বিয়ে হওয়ার পরে আমার প্রতি কোনো প্রেম অবশিষ্ট আছে।
বেশ।
ये वैलेंटाइंस आ गया, वैलेंटाइंस का गिफ्ट देके।
হ্যালো হ্যালো,
बहुत अच्छा गाना गा रहे हैं।
আমার এই কি বলে হোম গ্রোন হয় না, গাছে ছাদের লোকে গাছে টমেটো লঙ্কা কুমড়ো সব লাগায়, তো এইটা কুমড়ো আর এইটা হচ্ছে লঙ্কা। এরা home grown talent, home grown talent. ওদেরকে আমার মনে হলো যে গানের যা থিম আছে তাতে ওকেই একটু মেকআপ টেকআপ করলে ক্যামেরার সামনে ঠিকঠাকই লাগবে, তো সেটা ভেবে ওকে লঞ্চ করলাম, লঞ্চ করে দিলাম এটাতে ভিডিওতে। একদমই রাজি হচ্ছিল না, বাস ক্যামেরার সামনে আসার কোনো ইচ্ছেও নেই, কোনোদিনই ছিল না। তো অনেক জোর করে রাজি করাতে পেরেছি, কিন্তু এ একদম প্রথম থেকেই রাজি ছিল, মেকআপ টেকআপ করে নিজেই রেডি থাকে।
মানে বাবা যা বলবে এক কথায় রাজি।
হ্যাঁ,
সব থেকে প্রিয় কার, মানে ওর প্রিয় কে, বাবা না মা?
নেনু বলো।
ও পলিটিক্যালি কারেক্ট। ও
Who's your favorite, বাবা নাকি মা?
একটা কার্ডের বাঁদিকে লেখে love you dad and mum, আর কার্ডের ডান দিকে লেখে love you mum and dad. আবার সেটা উল্টো পিঠে ডান দিকটাতে লেখে love you mum and dad, বাঁ দিকে ড্যাড। একদম পলিটিক্যালি কারেক্ট থাকে। কিন্তু আমি জানি অ্যাকচুয়ালি আমাকে একটু বেশি ভালোবাসে, কারণ আমি একটু কম বকি তো, বাবার সঙ্গে সব রকমের অ্যালাউড।
নো।
আর ওই ওর সবচেয়ে বড় বন্ধু হচ্ছে আমার বাবা, he is 87 year young. তো বাবার কাছে গান টান শিখে।
প্রেমে হয়েছি হন্যে শুধু তোমারই জন্যে, তাই চায়ের কাপে তোমাকে, শুধু তোমাকে, তোমাকে চাই।